এখন বাজে রাত 9:59, 10টা। খামার দিকে আসলাম, আসছি যে যাই হোক, এটা দেখতে পাইছি না, আসলে তো কিন্তু এই চমক দেখতে পাইতাম না। এখন এই জিনিস তুই কেমনে ধরলি দেখি, দেখা তো। ও মাই গড, এটা কি রে? আচ্ছা, এখন কি এটা মুখ খুলতে পারবে? পারবে তো,
না
হাতও করতে পারবে।
হ্যাঁ পারবো, কামড় দিলে সমস্যা, কামড় দিলে সারে না সহজে।
ও বাপ, যদি কামড় দে, কামড় দিলে ছাড়বে না।
বিষ এগুলো বিষ আছে,
না সারে না, না বিষ নাই,
আচ্ছা আচ্ছা, এদের ফাঁক দেখছো না কিরকম?
নখ দেখা মারাত্মক।
এগুলো এত জোরে দৌড়ায়, এগুলো কেমনে ধরলি?
লেজ দিয়ে ধরে টানছে।
লেজ লেজ ধরে টান দিছস,
এগুলো তো লেজ ধরলে বলে ছিঁড়ে যায়।
না ছেড়ে দেন
এটাতে রশি দিয়ে ভালো মতো বাঁধছস তো, বাঁধছস যে আসর দিয়ে নাই।
না।
আল্লাহ দেখ এই হাত এগুলা।
মারাত্মক নখ, এক খাবার মারলে আগের জন্য মারাত্মক।
তুই গেছস? এটা কি কালকে স্পেশাল স্পেশাল ভাবে রান্না হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠান্ডা ঠান্ডা
সান্ডা। আচ্ছা, এটা কি সান্ডা? আচ্ছা,
এলাকা ঠান্ডা, এটা তাহলে ঠান্ডা রাখলেই তাহলে খাওয়াবি কমিলে রে।
ও মাই গড।
ও
এই এটা কে কে খাবা?
সবাই খাবে, সবাই।
সবাই।
হ্যালো, ঠান্ডা খাবি তাহলে গেলে ইয়ে তো 2 কেজি তো না বেশি হইব।
2 কেজি 3 কেজি 300 গ্রাম কত আছে?
এদান কাটি
মাপছস? এটা কি 3 কেজি 300 মাপছস যে?
এ শাশুড়ি বন্দি দাওয়াত দে, কালে খাওয়াইস।
বাহ বাহ। তো এখান থেকে চাইছ আবার কোনো কিছু নিয়ে যাবো কোনো?
না, এমন বান দিছে আর কই যাবো, লড়তে পারে না।
আচ্ছা
এগুলো তুমি
আচ্ছা, দোষছে কি কালা? তুই দোষছস নাকি অন্য কেউ দোষছে? তুই দোষছস। কোন দিক দিয়ে দৌড়া যাইতেছিল?
ও এখান থেকে।
ওই ওদিক থেকে কি পুকুর থেকে উঠছে?
ও
আচ্ছা আচ্ছা,
বাইকে বাড়াতা।
খামার ঢুকলে মুরগি খাই ফেলবে না?
হ্যাঁ মুরগি খেয়ে নেবো।
বিশ বেশি এগুলোতে
এটা হচ্ছে গুইসাপ।
মানে কামড় দিলে ওই ইয়ের মতো, কচ্ছপের মতো।
আমি আমার জীবনে এটাকে ধরতে দেখি নাই, আজকে দেখলাম।
আর এই দিন ও দিন এগুলো যার তো মানে খায়, মানে খাতাই গেতে ঢুকছে শুনছে 6 জন বেগুন দিয়েছে ইয়ে দূর পারলে
হ্যাঁ,
দাম বেশি তো এটা, এদিকে 1200 1400
দাম বেশি। হ্যাঁ
কেজি 1400 টাকা করি।
কেজি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো 3 কেজি
তাহলে তো তোরা মার্কে মারে দিছে তোরা।
প্রায় 4500 টাকার জিনিস।
হ্যাঁ
এটা কি কালকে বিরিয়ানি হবে না কি হবে?
ঝাল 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 করে রান্না করবি। হ্যাঁ আমরা খাইতে পারবো না,
হ্যাঁ পারবো, বেশি করে দিব।
আল্লাহ,
আরো বেশি করিস।
আরে ওই মানে
সকালে কুটবি যে, সকালে এটা খুলবো, খুলেই কুটবো যে একটু দেখতে হবে কিরকম।
এগুলোর চামড়া মোটা না?
অনেক মোটা।
এটা আগুনে পড়ে দিলে আমরা একবার শেষ, সব চলে যাবো।
আগুনে ফুটতে হবে।
হ্যাঁ, আগুনে পড়তে হবে।
আগুনে মানে চাকা দিয়া তারপরে চামড়াগুলো তুলে দিই। ভিতরে কি সুস্বাদু এটা।
গোস্ত আর কি নাকি মাংস? মাংস।
হাড্ডি তো শক্ত নাই, সব নরম নাকি?
না, নরম নরম।
নরম হাড্ডি না?
ও, মানে কচ্ছপের মতো পাই।
কচ্ছপ তো এমনিতে মজা নাই, সবচেয়ে মজা না এটা।
কচ্ছপের জন্য তো অনেকে অনেক পাগল হয়ে যায় বাজারে।
পাগল তো পাগল।
হ্যাঁ।
তবে কচ্ছপের থেকে এটা স্বাদ।
তেরিকে।
তাহলে খাইবি গেলে।
নাকি জোন জমা নিজে বেশি লাগবি?
না।
আরে উনি খাইবে লাগল। এই ওদিন তিনটা কিনে খাইছে না?
কিনে খাইছে নি?
কিনিও খায়।
সবসময় খায়, কালকে খাইছে।
ও আচ্ছা, এই কার থেকে কিনছস?
ওই আরে ঠিক না, ঠিক না।
খোলা হলে চিনে তো, মানে উনি দেখলে বেশি দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে তোদের কাছে আমি বিক্রি করে দে, বুঝছি। কাস্টমার পাই গেছে। ঠিক আছে, যারা দেখেন নাই তাদেরকে দেখাই দিলাম আর কি, আমার মতো নতুন এই জিনিসটা ধরতে আমি আর কখনো কাউকে দেখিনি, বা আমাদের এদিকে কারো সাহস নাই এই জিনিস ধরার।
সেরকম
একটা আছে, এটা পাই না। গতবারে একটা মারি ফেলেছে এখানে।